নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে পড়লাম। আজকে কিন্তু ব্যালকনি থেকেই ভিডিওটা শুরু করছি। আর আমার ভীষণ গলা প্রবলেম হয়েছে, খুবই কষ্টের সঙ্গে তাও তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করছি। একদম আমার গলাটা বসে গেছে গো, আমি ভিডিও কালকে তার আগের দিন দিতেই পারিনি, ভিডিওটা সাউন্ডই দিতে পারছি না, কারণ গলার এত প্রবলেম। ভাবলাম না ভিডিও না দিলেই নাই, খুব কষ্টের সঙ্গে আমি কিন্তু ভিডিও দিচ্ছি, তাই তোমরা কিন্তু সবাই আমার ভিডিওটাকে একটু ওয়াচ করো, পুরোটাই কিন্তু দেখার চেষ্টা করো, কারণ আমি যা কষ্ট করে ভিডিওটা দিচ্ছি না সেটা আমিই জানি। শুধু আমার ইচ্ছা করে ভিডিও দিতে আর এই কাজের সঙ্গে যুক্ত থাকতে, তার জন্যই কিন্তু আমি ভিডিওটা করে চলছি। যাই হোক, দেখো ব্যালকনির কিন্তু গাছগুলো আমি সব দেখিয়ে নিলাম, আকাশ বাকাশটাকেও দেখিয়ে নিচ্ছি। সব দিকে দেখো আমার গাছের ফুলগুলো কত সুন্দর না, দারুণ সুন্দর লাগছে। আমি না ভীষণ হ্যাপি এত সুন্দর গাছের ফুল ফল সবুজ পাতা এসব দেখে। তোমরা তো জানোই আমি কত সুন্দরভাবে গাছকে যত্ন করি। তাই এই দেখো আমি কিন্তু সব কটা গাছে সন্ধ্যামালতি ফুলও দেখিয়ে দিলাম, কারণ এখন অনেকটাই সকাল, সেজন্যই। কাজ তো সে আমাকেই করতে হবে জানোই তো, সেজন্যই। এই দেখো এখানেও সন্ধ্যামালতি ফুল ফুটে আছে, অনেকটাই সকাল কিন্তু এখন। আর এখানে ছোট্ট ছোট্ট অনেক কটা করলাও হয়েছে। আর এই দেখো বারণ নিয়ে হাজির, পুরো গ্রিলগুলোকে একটু বারণ দিয়ে ঝেড়ে দিচ্ছি, কারণ ঝুলঝাড় তো হয়েই থাকে তোমরা জানোই, আর প্রত্যেকটা বাড়ির বউরাই কিন্তু এইসব কাজগুলো করে। জানো তো, বড় বাড়ি হোক বা ছোট বাড়ি হোক, গুছিয়ে রাখলেই কিন্তু দিন শেষে দেখবে ঘরটা মন্দিরে পরিণত হয়। এটা কি আমি সত্যি কথা বলছি? তোমরা কিন্তু কমেন্ট করবে, কারণ আমার এই কথাটা আমার কাছে ভীষণ অনুপ্রেরণা জাগাচ্ছে। আমার কাছেও তাই, আমার ফ্ল্যাট বাড়িটা খুবই ছোট্ট, এমন কিছু কিন্তু বড় না, কিন্তু আমি না এই ঘরটাকে সবসময় এত সুন্দরভাবে সাজিয়ে রাখি, আমার সবসময় মনে হয় যেন ঘরটার ভিতরে একটা শান্তি জিনিস আসে। অনেক সময় অনেক রাগও হয়, অনেক কিছু হয়, কিন্তু আবার দূর থেকে যখন আমার ঘরের দিকে তাকাই না, ঘরটার ভিতরে যেন একটা শান্তি লাগে, কেন যেন এই যে আমি সারাদিন ফিটফাট রাখি তাই। তো ওই দিকে দেখো কাজগুলো সেরে নিয়েছি, এবার কিন্তু চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে অনেকটাই কাজ করে নেওয়ার পরে এই দেখো সকালবেলায় মেয়ের জন্য ডিউটি, মেয়ের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর কিছুটা মাছ বার করে রাখছি। আমাদের জন্য মাছটা বার করব, আর মেয়ের জন্য সকালবেলায় করে একবারে ওকে দিয়ে দিব। আমাদেরটা পরে করব, যা শুধু বার করছি। আজকে বড় বড় মাছের মাথাগুলো আছে, তা আমরা মাছের মাথাগুলো আজকে ঝাল চচ্চড়ি মতন, ঝাল চচ্চড়ি নাই, একটু ঝোল মতনই করব। আর মেয়ের জন্য মাছটা ভাজা দিয়ে দেবো সকালবেলায়, তো সেজন্যই।
আর এইদিকে কিন্তু আমি তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে ধোয়া পাকলা করছি, কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যে কাজ করতে হয় সেটা আমিই জানি। যাই হোক দেখো, আমি কিন্তু মাছগুলোকে ধোয়া পাকলা করেই নিচ্ছি। আর আমি সুন্দর সুন্দর করে তাড়াতাড়ি করছি, এতটা ঠান্ডা জল যে কি বলবো, কিচ্ছু করার নেই গো, কাজ তো করতেই হবে। আর দেখো মেয়ের জন্য আগে দু পিসটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর ওইদিকে দেখো ভাতটা কিন্তু হয়েই গেছে, আমি অফ করে দিয়েছি। আর এই চার পিসটা আমি এখন রেখে দেবো, কারণ এখন আমার সময় নেই নিজেদের জন্য কোনো কিছু রান্নাবান্না করার জন্য, কারণ এখন মেয়ের জন্যই ব্যবস্থাটা কিন্তু সবার ফার্স্ট করছি। আর এই দেখো মাছগুলো ভালো করে ভেজে ভুজে নিচ্ছে কিন্তু আমি। আর এদিকে কিন্তু ভাতটাও হয়ে গেছে। আর এদিকে সব কিছু রেডি সেডি করে নিয়ে ছাদে চলে এসেছি। প্রতিদিন তো কাপড় মেলা দেখাই, আজকে আর কাপড় মেলা দেখালাম না, কাপড়গুলোকে ক্লিপ লাগানো দেখাচ্ছি। এত হাওয়া না যে কি বলবে। ছাদে গেলাম, মাথায় কান টানগুলোকে ঢেকে চলে গেছি। তাও কি গো, তাও দেখো আমার কত ঠান্ডা লেগে গেছে, গলা টলা বসেই গেছে। কত কষ্ট করে যে কথা বলছি সেটা আমিই জানি। তা যাই হোক, তোমরা সব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তার জন্য ধন্যবাদ না দিয়ে আমি পারছি না। তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো। তা আজকে যে বন্ধুর চ্যানেলের নামটা বলবো, সেই চ্যানেলের নামটা হচ্ছে মিমির মিষ্টির আলাপ। One point one K subscriber আর টু হান্ড্রেড টুয়েলভ মাত্র ভিডিও দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু একবার করে ভিজিট করতে পারো। আমার খুব ভালো লাগে ভিডিওটা দেখতে, তোমরাও কিন্তু ভিডিওগুলোকে দেখবে। আর এভাবেই কিন্তু আমাদেরকে সাথ দিতে হবে। আর দেখলে তো পায়রা কীরকমভাবে আমার গাছ ভেঙে পালালো, দেখেছো তো? কী করবো বলো, ছাদ থেকে এসেই ওইসব দুষ্টুমিগিরি দেখে নিলাম। এইবার দেখো বন্ধু কি লিখেছে কমেন্টে, সেটাও তোমাদেরকে বলে দিই। বন্ধু লিখেছে, নোটিফিকেশান পেয়েই চলে এলাম, লাইক দিয়ে শুরু করে। আমার সেদিন ভিডিওটা ছিল, টাইম দেওয়া ছিল টুয়েলভ পয়েন্ট টোয়েন্টি ফোর, পুরোটাই দেখে নিলাম। সেটা সত্যিই খুব সুন্দর। যত্ন করো তুমি, গাছের প্রতি তোমার এত ভালোবাসা দেখে মন ভরে গেল। দিয়ে চারটে হার্ট চিহ্ন দিয়েছে। ধন্যবাদ বন্ধু এত সুন্দর কমেন্ট করার জন্য। হ্যাঁ গো, আমি একটু গাছ খুব ভালোবাসি। আমি গাছকে এতটাই ভালোবাসি, যতই কষ্ট হোক গাছের প্রতি কিন্তু আমার নেশা আছে। যেমন কিন্তু এই ভিডিও করার প্রতি আমার নেশা, শত কষ্টের মধ্যে আমি কিন্তু ভিডিও করারই চেষ্টা করি আর ভিডিওটা শেয়ার করার চেষ্টা করি। আমারও কিন্তু প্রত্যেকটা গাছকে দেখো, এই গাছটাও দেখেছো কত সবুজ সতেজ। আমার ফুল দরকার নেই, আমার গাছের মধ্যে সবুজ জিনিসটাই পছন্দ করি। কারণ গাছ হচ্ছে একটা প্রাণ আছে গো গাছেরও। দেখবে গাছরা হাসে, খেলে, ভালোবাসে, সেটাই আমি সেটা বুঝতে পারি। ওরা আমাকে মা বলে ডাকে, জানো তো, এটাও একটা বড় জিনিস। তাই এইদিকে দেখো আমি কিন্তু চলে আসি এবার আমার ভিডিওতে।
তা এই দেখো, এদিকে কিন্তু আমি মাছটা কিন্তু করতে লাগছিলাম, আর এদিকে কিন্তু কিছুটা আলু ধোয়া পাকলা করছি, কারণ করব কুমড়ো আলুর ছক্কা। আর এদিকে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দেখেছো? আমার না বেশি মাথা তরকারি খেতে ভাল লাগে না, আমি মাথাটা ভাজাই খাই, কিন্তু আজকে করেছিলাম দারুণ টেস্টি, এত ভালো লাগলো যে তোমাদের কি বলবো। এবার থেকে মাথাগুলো আমি এরকম তরকারিই করব, দারুণ টেস্ট লাগছে খেতে কিন্তু। তোমরাও কিন্তু যারা খাও না একবার এরকম তরকারি করে খেতে পারো, দারুণ টেস্ট লাগে। এই দেখো, এইদিকে এবার চলে এসেছি রান্নাঘরে, তো তরকারিটা চড়ছে, ওদিকে জট টপ টপ করে ফুটছে। আর এদিকে আমি কুমড়ো আলুটাকে কিন্তু কেটে নেব। আর কুমড়ো আলুটা কেটে নেওয়ার পরেই আমি কিন্তু কুমড়ো আলুর একটু জানোই রসা রসা করে একটু তরকারি করে নেব। দারুণ লাগে, দারুণ লাগে, জানো তো, দারুণ লাগে। সেদিন তো তোমাদের কুমড়ো ভর্তা দেখিয়েছিলাম, আর আজকে কুমড়ো ছেঁচকি দেখাবো। দারুণ সুন্দর, খুব সুন্দর। এটা কিন্তু আমি আগে খেতাম না, আমার শাশুড়ি মাই করতেন, ওনাকে দেখে দেখে কিন্তু আমি শিখেছি। তো এইভাবেই কিন্তু আমি চলছি। আর এই দেখো, এইদিকে কিন্তু চাপিয়েও দিয়েছি। এই দেখো, দেখেছো তো, এইদিকে চাপিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। আর আমি কি করব বলো, প্রত্যেকটা কাজ তো আমাকে করতেই হবে না, কাজ না করলে কি আমার শান্তি আছে বলো তো? এই জন্য আমি কিন্তু প্রত্যেকটা কাজকে সুন্দরভাবে করে নেওয়ার চেষ্টাই করি। আর এই দেখো, সুন্দরভাবে কিন্তু আমি চাপিয়েও দিচ্ছি। এত সুন্দর লাগছে যে তরকারিটা তোমাদের খেলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারতে, কারণ আমি কিন্তু তরকারিটা করছি। এই দেখো, কিচ্ছু কিন্তু দিইনি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, আর একটু হলুদ লবণ, আর একটু চিনি দিলাম, আর একটু কি দিয়েছি জানো তো, জিরে ধনে। দারুণ সুন্দর। আর একটু জল দিইনি, নিজের ফুটোতে, নিজের যে ফুটো গরম, নিজের যে জল বেড়ায় সেই জলেই কিন্তু রান্নাটা হয়েছে। এত সুন্দর টেস্টি যে তোমাদের কি বলবো, তোমরা খেয়ে কিন্তু দেখতে পারো আমার এই রেসিপিটা, কুমড়োর ছেঁচকি। আর এই দেখো, মাছের মাথার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর এইদিকে কিন্তু আমি কুমড়ো ছেঁচকিটা করছি। আর এভাবেই কিন্তু আমাদের চলতে হবে জানো তো, আমাদের ঘরটাকেও সাজাতে হবে, কাজও করতে হবে, রান্নাও করতে হবে, সংসারের কাজও করতে হবে, বাইরেও চলতে হবে। আর এই দেখো, ঘরে চলে এসেছি। আমার সেই ছোট্ট ছোট্ট মানি প্ল্যান্টগুলোকে জল দিয়েছিলাম, দিয়ে ঘরে আমি নিচে একটা গামলার মধ্যে রেখে দিয়েছিলাম। আর এবার কিন্তু সুন্দর করে ঘরটাকে সাজিয়ে দেবো। দেখবে একটু যদি সাজিয়ে রাখো, ঘরটা কিন্তু মন্দিরে পরিণত হয়। আমার ঘরটা তোমরা দেখলে বুঝতেই পারবে আমি যে কত কষ্ট করে ঘরটাকে সবসময় সাজিয়ে রাখি। আমার এই ঘরটাকে সবসময় মনে হয় আমার মন্দির। মন্দির তোমাদের বলতে কেমন লাগছে, কিন্তু খুব সুন্দর শান্তির জায়গা লাগে। দেখবে নিজের ঘরের মধ্যে শান্তি লাগলে আর কিচ্ছু কিন্তু তোমরা চাইবে না। এখানে দেখো দুটো মানি প্ল্যান্ট সাজিয়ে দিলাম, আর একটাও কিন্তু এখানে আছে। দাঁড়াও একটু খাটটা মুছে নিই, তাড়াতাড়ি করে না মুছলে তো আবার হবে না, কারণ আমার লেট হয়ে যাবে কাজ কাম করতে। এই দেখো, এই দিকে কিন্তু আর একটা গাছ নিয়ে চলে এসেছি। এই দেখো এখানে আরেকটা মানি প্ল্যান্ট। এভাবেই কিন্তু আমি ন্যাচারাল জিনিস দিয়ে ঘরগুলোকে সাজাই। তোমরাও কিন্তু আমার মতন এই গাছগুলো দিয়ে সাজাতে পারো। সাধারণ খুব কমই দাম মানি প্ল্যান্টের গাছ, তোমরা কিন্তু সাজিয়ে নিতে পারো।
আরে দেখো আবার সেই বারণ ধরে নিয়েছি, যখন যেমন পারি তখন তেমনই বারণ দিয়ে ঝাড় দিয়ে নিতে পারি। কারণ আমি না কোনো কাজকে কিন্তু একবারে করি না যে এখন করতে হবে এটা ওটা সেটা না, আমি যেমন যখন টাইম পাই তখন তেমনই। দেখলে না রান্না করতে করতে কিন্তু এইদিকে আবার চলে এসেছি। এইভাবেই কিন্তু আমি কাজ করি যাতে কষ্টটা কম হয়। এই দেখো আবার চলে এসেছি আমার ব্যালকনিতে। ব্যালকনিতে গাছগুলোকে সুন্দর রাখার জন্য এই দেখো চা পাতা, যেগুলো আমরা চা খাই, চা পাতাটা আমি ফেলি না, চা পাতাটাকে শুকিয়ে নিই রোদে, আর তাতে কিন্তু গাছের মধ্যে দিই। এতে না গাছে খুব গ্রো হয়, সবুজ সতেজ আর বড় বড় হয়। আমার প্রত্যেকটা গাছই দেখবে তোমরা সবুজ আর সতেজ। আমি কিন্তু অন্য কোনো কিচ্ছু দিই না, যা করি ঘরের থেকেই সব কিছু, অন্য কিন্তু বাইরের কোনো কেনা সার আমি ইউজ করি না। তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো আমার প্রত্যেক দিনের ভিডিওর মধ্যে দিয়ে। তো দেখো আমি কিন্তু প্রত্যেকটা গাছকে একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর এই দেখো সুন্দর করে দিয়ে টিয়ে নিচ্ছি আমি। আর এই দেখো প্রত্যেকটা গাছেই কিন্তু চা পাতা কিন্তু আমি দিয়ে নিচ্ছি, আর তোমরাও কিন্তু এইভাবে দিয়ে নিবে। আর এই দেখো এবার ওদিকের কাজ হলো, এবার এইদিকে মোছা টুছা করতে লেগেছি। আর তাড়াতাড়ি করে না মোছা করলে আমার শান্তি নেই। আর এই দেখো ওয়াশিং মেশিনটা মুছছি, এটা তো সার্ফের জল আছে। এই মানি প্ল্যান্ট গাছটা কিন্তু ন্যাচারাল সবুজ আর সতেজ, তাও কিন্তু আমি গাছটাকে একটু ওই সার্ফ জলের যেটা আছে সেটা দিয়ে কিন্তু একটু মুছে নিচ্ছি। কেন বলো তো, তাহলে সবুজটা আরও বেশি। দেখো দেখো তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। তা দেখো বন্ধুরা, আমার ভিডিও কিন্তু তোমরা পুরোটাই দেখো, কারণ আমি কিন্তু খুব কষ্টের সঙ্গে আজকে ভিডিওটা দিচ্ছি, আর তোমরা দেখো বলে আমি খুব অনুপ্রেরণা পাই। তা এই দেখো আমি কিন্তু গাছটা মুছে নিচ্ছি। তা দেখো আমি কিন্তু প্রত্যেক দিনই চেষ্টা করি ভালো সুন্দরভাবে ভিডিও দিতে আর তোমাদের সঙ্গে। তা আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আজকের মতন টাটা।